সকল ভাষা শহীদ এবং সকল মুক্তিযোদ্ধাদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আবৃত্তি করছি কবি আসাদ চৌধুরীর কবিতা তখন সত্যি মানুষ ছিলাম নদীর জলে আগুন ছিল আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে আগুন ছিল গানের সুরে আগুন ছিল কাব্যে মরার চোখে আগুন ছিল এই কথাকে ভাববে কুকুর বিড়াল থামা হাঁকায় ফসে সাপের ফনা সিং কই মাছ রোখে দাঁড়ায় জলে বালির কণা আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায় প্রতিবাদের প্রব এখন এ সবে স্বপ্ন কথা দূরে শোনা গল্প তখন সত্যি মানুষ ছিলাম এখন আছি অল্প ধন্যবাদ সবাইকে